আসসালামু আলাইকুম দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার আজকের ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমার আজকের আয়োজনে থাকছে বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর এবং মজাদার নুডলস রেসিপি। বাচ্চাদের যদি এইভাবে নুডলস খাওয়ান, বাচ্চারা সঠিক পুষ্টি পাবে, একই সাথে দ্রুত তাদের ওজন বাড়বে এবং মেধা বিকাশের সহায়তা করবে, উচ্চতা বাড়বে এবং কোষ্ঠকাঠিন্য দূর করবে। এইভাবে নুডলস রান্না আপনারা ৮ মাস থেকে যে কোনো বয়সের বাচ্চাদেরকে সকাল, দুপুর অথবা রাতের প্রধান খাবার হিসেবে খাওয়াতে পারবেন। বাচ্চারা খুবই মজা করে খাবে এবং অল্প খাবারে বেশি পুষ্টি পাবে। এখানে কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি মূল আয়োজনে। পছন্দ অনুযায়ী নুডলস নিয়ে নিয়েছি। বাচ্চাদের খাওয়ার সুবিধার্থে নুডলসগুলোকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। নিয়েছি একটি মুরগির ডিম। আর নিয়েছি সবজি। এখানে গাজর কিউব করে কেটে নিয়েছি, আলু নিয়েছি এবং সিম নিয়েছি, তারপর নিয়েছি পেঁয়াজ। এবার চুলায় পরিমাণ মতো পানি গরম করতে দিয়েছি। পানিটা গরম হয়ে গেলে এখানে ভেঙে রাখা নুডলসগুলো দিয়ে দিব। নুডলসগুলো ভালোভাবে সিদ্ধ করে নিব। ৮০% নুডলস সিদ্ধ হওয়ার পর নুডলসগুলো আমি তুলে নিব। প্যানটা ধুয়ে নিয়েছি এবং এখানে আমার হাতে তৈরি করা ঘিটা দিয়ে দিলাম। আপনারা চাইলে অলিভ অয়েল, রেগুলার তেলও ইউজ করতে পারেন। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা বাদামি হওয়ার পর আমি সবগুলো সবজি একসাথে দিয়ে দিলাম। সবজিগুলো আমি নেড়ে চেড়ে ভেজে নিব। সবজিগুলো ভাজা হয়ে এলে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব।
পানি দিয়ে সবজিগুলো মিশিয়ে নিব। এবার ডেকে রান্না করব যতক্ষণ পর্যন্ত সবজিটা সিদ্ধ না হবে। সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত আমি রান্না করে যাব। হালকা জালের জন্য একটা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিব। আবারও ঢেকে কিছুক্ষণ রান্না করব। সবজিটা সিদ্ধ হয়ে এসেছে, আমি কাঁচামরিচগুলো তুলে নিব। একটা আলু ম্যাশার দিয়ে সবজিগুলোকে গালিয়ে নিব। যে যেমনভাবে যে বাচ্চারা খেতে পারে ঠিক তেমনভাবেই রেখে দিবেন। যদি কেউ আস্তা এরকম খেতে পারে তাহলে আস্তাই দিবেন। ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দিলাম। এটা ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি। আমি এখানে ঘরে তৈরি মশলাটা ব্যবহার করেছি, কারণ প্যাকেটের ওই মশলাটা বেশি প্রসেসিং করা থাকে, যেটা ছোট বাচ্চাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। তাই সম্ভব হয় যদি ঘরের তৈরি স্বাস্থ্যসম্মত উপায়ে বাচ্চার জন্য নুডলসের মশলা তৈরি করে সেটাই ব্যবহার করবেন। আমি ওই সিদ্ধ করা নুডলসগুলো ঢেলে এবং ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য ভীষণ পুষ্টিকর, ক্যালোরিবহুল এবং মজাদার একটি নুডলস। এই একটি খাবার থেকে বাচ্চারা প্রতিটি উপাদান পেয়ে যাবে, যার ফলে বাচ্চারা অল্প পরিমাণে খেলেও অধিক পরিমাণে পুষ্টি পাবে এবং বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে সহায়তা করবে। তাই বাচ্চাদের প্রতিদিন একই ধরনের খাবার না দিয়ে চেষ্টা করবেন ভিন্ন ভিন্ন খাবার দিতে, কারণ ভিন্ন ভিন্ন খাবার দিলে বাচ্চাদের মুখের রুচি যেমন ঠিক থাকে, তেমনই ভিন্ন ভিন্ন খাবার থেকে বাচ্চাদের শরীরে ভিন্ন ভিন্ন পুষ্টির চাহিদাও পূরণ হয়ে যায়। তা আমার প্রিয় দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। এই পর্যন্ত ভালো থাকেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।